আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এখন কিন্তু আমাদের ফাইনাল টান শুরু হচ্ছে ঐতিহ্যবাহী কালীগঞ্জ করোতোয়া নদীতে। যে দুটো নৌকা অংশগ্রহণ করছে সেটা হচ্ছে গিয়া স্বপ্নের তরী ভাই মারা, আর আরেক প্রান্তে আছে হচ্ছে গিয়া কৈবর্ত গাতী। দুটো নৌকা কিন্তু টান শুরু হয়ে গেছে, বাঘ সিংহ লড়াই। আপনারা দেখতে পাচ্ছেন ভাইল্যান্ড টান, কৈবর্ত গাতী ও স্বপ্নের তরী ভাই মারা, স্বপ্নের তরী ভাই মারা ও কৈবর্ত গাতী। এখন কিন্তু সন্ধ্যা, হয়তো অন্ধকার অন্ধকার দেখতে পাচ্ছেন, চতুর সাইডে ফ্ল্যাশ লাইটের আলোতে আলোকিত আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন দেখেন দুটা নৌকা যাচ্ছে ঝড়ের গতিতে, ঝড়ের গতিতে। ঐতিহ্যবাহী কালীগঞ্জ করোতোয়া নদীতে ফাইনাল টান শুরু হচ্ছে। দেখতে পাচ্ছেন ফাইনাল টানে অংশগ্রহণ করছে স্বপ্নের তরী ভাই মারা ও কৈবর্ত গাতী, কৈবর্ত গাতী দুটাই কিন্তু সিরাজগঞ্জ জেলার নৌকা। আপনারা দেখতে থাকুন কে কে বিজয়ী হয়, সবাই দেখতে থাকুন। যাচ্ছে দুজনে কিন্তু ঝড়ের গতিতে যাচ্ছে। সম্মানিত দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের আমি দেখাই, দেখেন একবারে আলো উজ্জ্বল, মনে হচ্ছে এটা সিঙ্গাপুরের একটা রাজ্য, সিঙ্গাপুরের দেশ, সিঙ্গাপুর ঝিলিমিলি একবার সিঙ্গাপুরের মতন দেখতে পাচ্ছেন। একবারে মনে হচ্ছে এটা সিঙ্গাপুরের সেই নদী, নদীর পারে সিঙ্গাপুরের একটা দ্বীপ। নৌকাও কিন্তু আসতেছে, দূরে নৌকা কিন্তু চলে আসে। দেখেন দূরে নৌকা আছে, অন্ধকার দেখা যাচ্ছে না, কাছে আসলে আমাদের দেখাতে পারবো। দেখতে থাকুন, যেহেতু রাত হয়ে গেছে, বাসটা ওইভাবেই দেখতে হবে। দুটা নৌকায় কিন্তু এক জায়গাতে আসতেছে, দেখুন দুটা নৌকায় কিন্তু এক জায়গাতে আসতেছে, দুটা নৌকায় খুব পার ঘেসে আসতেছে, দুটাই দেখা যাচ্ছে না। আপনাদের দেখায় ওই যে দুটা নৌকা আসতেছে, দেখুন হয়তো অত ভালো দেখা যাচ্ছে না, তবে দুটো হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই। আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহ্যবাহী কালীগঞ্জ করোতোয়া নদীতে ফাইনাল টানে অংশগ্রহণ করছেন হচ্ছে গিয়ে কৈবর্ত গাতী ও স্বপ্নে তরী ভাই মারা, স্বপ্নে তরী ভাই মারা ও কৈবর্ত গাতী। দুটা নৌকা লড়াই কিন্তু এক সমান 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 সমান। দুটা নৌকা কি হয় বুঝতে পারছি না, বুঝতে পারছি না দুটো নৌকা কি হয়, কি হয় দেখা যায়। দুটা নৌকা কিন্তু দেখা যাচ্ছে, দেখেন সম্মানিত দর্শক, দেখেন দেখেন দুটা নৌকা কিন্তু এক জায়গায়। আমার জীবনে এরকম মাছ দেখি নাই, এরকম মাছ জীবনে দেখি নাই। দেখেন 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 তারা কিন্তু ডিসকালি করছে, কৈবর্ত গাতী মারছে, কৈবর্ত গাতী মারা গেছে, কৈবর্ত গাতী, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার সামনে বছর আপনাদের মাঝে দেখাবো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা আরো আমাদের অন্য কোনো জায়গায় বাইস হলে এবারে দেখাবো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আরো অনেক জায়গায় বাইস আছে, আপনারা দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।